বলুন তো, আমরা সংসারে কার সাথে সবচেয়ে বেশি জড়িত? কারো কারো মতে বাবা মা, কারো মতে স্ত্রী, কারো মতে সন্তান, কারো মতে মিত্র। আসলে কি তাই? তাই না। আমরা সংসার সবচেয়ে বেশি জড়িত সময়ের সাথে। এই মহামূল্যবান সময়টারে আমরা মূল্য দিতে জানি না, হেলায় ফেলায় নষ্ট করে ফেলি। আপনি হাজার চিন্তা ভাবনা করেও আপনার অতীতকে কখনো পরিবর্তন করতে পারবেন না। আর ভবিষ্যৎকে পরিবর্তন করার জন্য যদি আপনি এখন চিন্তা করতে করতে আপনার বর্তমান নষ্ট করে ফেলেন, তাহলে আপনার ভবিষ্যৎটাও ঠিক অতীতের মতো নষ্ট হয়ে যাবে। তাই ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা না করে, অতীতকে বেশি গুরুত্ব না দিয়ে বর্তমানে যা করা দরকার সঠিক সিদ্ধান্ত মতো তাই করেন, দেখবেন আপনার বর্তমান প্লাস ভবিষ্যৎ দুটোই খুব ভালো কাটবে।